আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে এই ছোট্ট ভিডিওটি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাই পুরো ভিডিওটি দেখবেন। এর দাম বলে দিব, কিভাবে কিনতে পারবেন এই সার্কিটগুলো ভালো মানের। তাই যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আর ফেসবুকের বন্ধুরা যারা দেখছেন, শেয়ার আর লাইক, সবকটি ভিডিও আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাই এটি হচ্ছে বন্ধুরা পাঁচ ভলিউম মাইক্রোফোন সহ বেস্টন সার্কিট। যারা ভালো মানের বেস্টন সার্কিট চাচ্ছেন, যে কোয়ালিটিফুল ভালো সাউন্ড পেতে, টেকসইতা ভালো পেতে, যারা ভালো সেট তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য এই মাইক্রোফোন সহ পাঁচ ভলিউম এই সার্কিটটি ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তা ছয়শো পঞ্চাশ টাকা এটা। এক ভাই আজকে ডেলিভারি হবে এই পণ্য সেটটা। তাই ভালো মানের এই সেটগুলো ছয়শো পঞ্চাশ টাকা হলে আমার কাছ থেকে এই পাঁচ ভলিউম মাইক্রোফোন সহ বেস্টন সার্কিটটি কিনতে পারেন। তাই আরেকটি পণ্য একটা সেট অর্ডার করছে, এটা তামা, ফুললি তামা। এটা অর্ডারই একটি তামা অ্যাডাপ্টার, তেরোশো টাকা, বারো বল। এটা হচ্ছে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ সেভেন এম্পিয়ার। এটা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ সেভেন এম্পিয়ার। এটা ভালো মানের একটি অর্ডারই তৈরি এই মালটা, খুব লাস্টিং ভালো এবং খুব ভালো মানের একটি অ্যাডাপ্টার এটা। তাই অর্ডারই দিয়ে এটা তৈরি করানো হয়েছে ভাইয়ের জন্য। এটা তেরোশো টাকা। আর একটি আছে এগারোশো টাকা, ওটাও ফুললি তামা, ভালো কোয়ালিটি, এগারোশো টাকা। আর এটা আপনার অর্ডারই, তার জন্য তেরোশো টাকা। এটা সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি। এই পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ সেভেন এম ইয়ে সেভেন এম্পিয়ার বা এইট এম্পিয়ার, টেন এম্পিয়ার সব ধরনের আপনার অ্যাডাপ্টার আছে, কোনো সমস্যা নেই। এটা হলো আট ট্রানজিস্টার অরিজিনাল একটি সার্কিট। এটা এটা হচ্ছে আপনার ডিএক্স পঁয়তাল্লিশ এম, ডিএক্স পঁয়তাল্লিশ এম। আমি এটাকে সার্কিটের রাজা বলে থাকি। অবশ্যই এরকম সার্কিট বাংলাদেশে বর্তমানে আট ট্রানজিস্টারের ভিতরে আর দেখা যাচ্ছে না বা এখন তৈরি আসেও নাই। তাই যারা এটা চার ট্রানজিস্টার কমপ্লিট একটি সার্কিট, হেক্সিন, খুবই ওয়েট একটি সার্কিট। এটা খুব বর্তমান যুগে বর্তমানে এটা খুব রানিং একটা সার্কিট। তাই অসাধারণ সাউন্ড পেতে, ভালো সাউন্ড পেতে, টেকসইতা ভালো পেতে আপনি এই আট ট্রানজিস্টারের ডিএক্স পঁয়তাল্লিশ এম সার্কিটটি ব্যবহার করতে পারেন। সাউন্ড কোয়ালিটি এবং অরিজিনাল একটি সার্কিট এটা। এটা বন্ধুরা সাতাইশশো টাকা বর্তমান প্রাইস, সাতাইশশো টাকা। এটা অরিজিনাল এ গ্রেড একটি সার্কিট, আট ট্রানজিস্টারের কমপ্লিট।
এটা বারো ইঞ্চি পনেরো ইঞ্চি দুইটা স্পিকার, ইনশাল্লাহ এটা খুব ভালোভাবে এটা দিয়ে বাজাবেন, কোনো সমস্যা নেই। তাই এটা বর্তমানে সার্কিটের রাজা বললেই চলে এই সার্কিটটি। সাতাইশশো টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পৌঁছে দিয়ে থাকি। আর এবং বিভিন্ন ধরনের সার্কিট পেতে ইনশাল্লাহ অর্ডার করবেন এবং আপনি ছবি দিবেন বা আমার কাছ থেকে ছবি চাইবেন। অনেক ধরনের সার্কিটের ব্যবস্থা আছে, ইন্ডিয়ান এবং চায়না সার্কিট। অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।